চলে গেলেন 1993 সালের মমতা ব্যানার্জির ডাকে 21শে জুলাই গুলিবিদ্ধ হাওড়ার অনিল মিশ্র। রাত পোহালেই রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের ঘোষিত কর্মসূচি 21শে জুলাই শহীদ দিবস। লক্ষ লক্ষ মানুষ ধর্মতলায় সমবেত হবে। উল্লেখ্য, 1993 সালে তৎকালীন যুব কংগ্রেস সভানেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অন্তঃপ্রাণ হাওড়ার বাগনানের হাটুরিয়া গ্রামের যুবক Anil Mishra no identity card ও নো ভোট আন্দোলনে সামিল হয়েছিলেন। সেই আন্দোলনে গুলি চলেছিল, 13 জন মানুষ গুলিবিদ্ধ হয়ে মারা যান। সেই আন্দোলনে হাওড়ার একমাত্র গুলিবিদ্ধ হয়েছিলেন অনিল মিশ্র। এরপর তার আর কোনো খোঁজ মিলছিল না। গুলিবিদ্ধ হয়ে হাসপাতালে ভর্তি হন তিনি। সহযোগীদের বাড়িতে জানাতে না বলেছিলেন অনিলবাবু। পরে 8 দিন পর তিনি বাড়ি ফেরেন। তৃণমূল কংগ্রেস তৈরি করেন মমতা বন্দ্যোপাধ্যায়। সেই থেকে তৃণমূল কংগ্রেসের সঙ্গে ছিলেন অনিলবাবু। গত শনিবার এহেন মমতাপন্থী মানুষ মারা যান। ফলে এলাকার তৃণমূল কংগ্রেসের কর্মীদের মধ্যে নেমে এসেছে শোকের ছায়া। জানা যায়, শুক্রবার পর্যন্ত বিছানায় শুয়ে তিনি এবছর 21শে জুলাই যেতে না পারার আক্ষেপ করেছেন। সেই মানুষ আজ আর নেই। ইতিমধ্যে তার পরিবারের সদস্যদের সমবেদনা জানানো হয়েছে বাগনান তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। বাগনান তৃণমূল কংগ্রেসের সভাপতি নয়ন হালদার জানান, উনি প্রথম দিনে তৃণমূল কর্মী, পাগলের মতো দলকে ভালোবাসতেন। ওনার মৃত্যুতে বিধায়ক অরুণাভ সেন সহ গোটা তৃণমূল পরিবারের পক্ষ থেকে শোক জ্ঞাপন করা হয়েছে। আমরা তার পরিবারের প্রতি সমবেদনা জানাই।
অনিলবাবু, অনিল মিশ্র 21শে জুলাই আন্দোলনে গিয়ে গুলি খেয়েছে। গতকালকে তিনি আর আমাদের মধ্যে নেই। কি বলবেন, উনি কে হন আপনার?
আমার বাবা হয়।
চলে গেলেন।
তো হঠাৎ করে গত মাস থেকেই অল্প করে একটু পেটে পেন হয়। তো আমরা নানা রকম ডক্টরের কাছে যাই, তো সেখানে রিপোর্টে দেখা যায় স্টোমাক ক্যান্সার ধরা পড়েছে। তো আমরা আপ্রাণ সমস্ত রকমভাবে চিকিৎসা ট্রিটমেন্টের ব্যবস্থা রাখলাম, তো শেষ রক্ষা করতে পারলাম না। কালকে বাবা হঠাৎ মারা গেলেন। আর বাবা এমনি পার্টি পলিটিক্স খুব ভালোই করতেন। ইভেন যখন শরীর খারাপ হয় তার আগের সপ্তাহেও একটা বাগনানে কোনো একটা তৃণমূলের পথসভায় উনি অংশগ্রহণ করেছিলেন। আর এই ব্যাপারটার ডিটেলস ভালো বলতে পারবে দাদা, কারণ আমি তো সবসময় বাড়িতে থাকতাম না।
আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে যে উনি আর গুলি খাওয়ার পর তৃণমূল কংগ্রেস আপনাদের সঙ্গে ছিল বা আছে এখন?
ওটা তখন আমি তো খুব ছোটো ছিলাম, তাই দাদা ভালো বলতে পারবে।
না, এখন এখন উনি মমতার অন্ধভক্ত ছিলেন।
এখন আছে, হ্যাঁ হ্যাঁ, অন্ধভক্ত। আমাদের এখানে স্থানীয় নেতা হিমাংশুবাবু, নয়ন হালদারবাবু, আরও অনেকেই আছেন, আমি হয়তো সবাই নাম জানি না। সবাই যোগাযোগ করেছেন, কালকে পুরোটাই ছিলেন, পুরো রকম সমস্ত রকমভাবেই সহযোগিতা করেছেন।
এই যে গত বছরও উনি 23শে জুলাই, 21শে জুলাই গিয়েছিলেন।
হ্যাঁ, গত বছরও গিয়েছিলেন,
হ্যাঁ, কালকের দিনেও যাওয়ার কথা ছিল, কি মিস করছেন বিষয়টা?
কালকের জন্য যাওয়ার কথা ছিল। মিস তো করছি। এই তৃণমূল শব্দটা শুনলেই বুকটা ফেটে উঠছে। আর মমতা ব্যানার্জি ছাড়া তো আর কিছু হইছে না, পুরো অন্ধভক্ত মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি। যেদিন হসপিটাল থেকে আমরা ডিসচার্জ করে নিয়েও আসি, সেখানেও মমতা ব্যানার্জি জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, আরও আমি 5 বছর থাকবো, দিদি বলেছে ক্ষমতায় থাকবে, আমিও দিদির সঙ্গে আছি। এবং অ্যাম্বুলেন্সে করে বাড়ি পর্যন্ত একই, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, বন্দে মাতরম, মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
আপনার নাম?
আমার নাম গৌতম মিশ্র, আমি ওনার বড় ছেলে।